গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। সকালবেলা যাচ্ছি হচ্ছে বড় কাছারি পুজো দিতে। আর আজকেরই আবার আমার একাডেমিতেও পুজো রয়েছে, যে পুজোটা তোমরা অনেকবারই দেখেছো, আজকে সেই পুজোটা রয়েছে। তো সারাদিন খুব ব্যস্তই থাকবো। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আমাদের ব্লগ দেখতে তোমাদের ভালো লাগছে। যারা ব্লগ দেখছো চুপি চুপি কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তাহলে কি বলো তো, সাবস্ক্রাইব তোমরা দেখছো, আমাদের ওয়াচ টাইম দেখছি অনেক বাড়ছে, কিন্তু সাবস্ক্রাইবার সেইভাবে বাড়ছে না। তো সেই হিসেবে বলছি যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করতে কি এমন লাগে বলো তো। যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি।
আমরা বেরিয়ে যাচ্ছি, এই মিমো আমাদের সাথে যাচ্ছি।
তো বাগড়ায় এসে গেছি, এবারে একটুখানি মালা টালাগুলো নিয়ে নিলাম। আকন্দটা পাইনি, আকন্দটার জন্য দাঁড়িয়ে আছি। তো পুজোর ডালা নেওয়ার জন্য এখানে চলে এসেছি। তো ডালা নেওয়া কমপ্লিট, এবারে যাচ্ছি পুজো দিতে। আর সত্যি এখানে এখনো পর্যন্ত না সেই ভয়াবহ দিনটার ছাপ রয়েছে।
এই তো
চারিদিকে কি অবস্থা দেখো, কত দোকান ছিল এখানে। মানে এখনো যদি এইরকম ছাপ থাকে তাহলে তখন কি ছিল। কদিন আগে যে আগুন লেগে গেছিল না, এই জায়গাটাতেই তো লেগেছিল। কেননা যে ভিডিওগুলো সব ভাইরাল হয়েছিল সব এই পুকুরের পাশেরই ভিডিও ছিল।
এই তো বোঝাই যাচ্ছে সেগুলো।
তো সেই জায়গাটা মানে এখান দিয়ে মানে আমি ওটার পরেই ফার্স্ট টাইম এলাম, পরিষ্কার বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখানে একটা কাণ্ড ঘটেছে। অনেক দোকান রেডি হয়ে গেছে, আবার অনেক দোকান এখনো রেডি হয়নি।
তো পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু সেই সাবিত্রীর ওখানে সিঁদুরটা দিতে ভুলে গেছি, তাই আবার ব্যাকে যেতে হচ্ছে ঘাটে। ওখানে সিঁদুরটা দিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে
এই আজকে সোমবার, তো আজকে অনেক ভিড় হওয়ার কথা তো।
তো ভিড় হচ্ছে তো, হবে তো। আমরা কখন এসছি সেটা দেখ, দেখতে পাচ্ছিস না এখন ঘাটের অবস্থা?
হ্যাঁ, এতটা ভিড় হয় না কোনো সময়।
আস্তে আস্তে ভিড় বাড়বে তো, সোমবার যখন ভিড় তো হবে।
হ্যাঁ
তো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আবার ভ্যানটা পেয়ে গেছি, যে ভ্যানটা এসেছিলাম সেই ভ্যানটাই ফের পেয়ে গেছি, বাড়ি যাবো। আজকে প্রচুর কাজ।
গো।
তো বাড়িতে এসে গেছি, বাড়িতে এসেই আলু ভাজতে শুরু করেছি, আলুর দম হবে।
আর এখানে আমি লস্যি করছি,
আর কর
কি করে করে সেটা বলতে হবে আমার।
সে বলে দিচ্ছি।
ও
শুধু ওপরে কি সুন্দর লস্যির এটা হয়েছে দেখো। তো এখন একটু ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেবো, তারপর একটু পরেই খাওয়া হবে। আর এখানে যদিও দু একটা আইস কিউবও দেওয়া আছে। ওর কাল না কদিন ধরেই একটু জ্বর জ্বর মতন, খেতে চাইছে না, তারপরে একটুখানি কাশছে, তো সেই জন্য কালকে ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম। এবারে ওর এই ওষুধ খাওয়ানোটা হচ্ছে সব থেকে টাফ। দেখতে পাচ্ছ মুখ টুক বেঁধে দেওয়া হয়েছে, কত রকম পলিসি ফলো করা হবে, কিন্তু তাতেও ওষুধটা ঠিক খেতে।
আ আ
চোকো খেয়ে নাও, খেয়ে নাও,
এবার এখানে দাঁতটা দেখা মিমো,
চোকো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাহলে শরীরটা ভালো হবে কি করে?
এখানে কাছে এসে দাঁতটা দেখা,
খেয়ে নাও, খেয়ে নাও, মুখটা খোলো, মুখটা খোলো,
মুখটা খোল, খোল,
খোল খোল খোল, মেরে দিয়েছিস।
খোলো, যা যা সব এদিক দিয়ে বার করে দিই।
বার করে দিয়ে
করো।
আস্তে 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 দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে ও জিভ দিয়ে বার করে দিই।
না ঠিক আছে, ওই যা গেছে ওই অনেক গেছে।
গুড বয়, এবারে গুড বয়, এবারে খুব ভালো ছেলে।
এবার গুড বয়, ভালো ছিল মা,
এরকম করে খেলে তো কোনো অসুবিধাই নেই।
শোনা বাবা, দাও এবার আরেকটা দাও।
এই মালাটা আমরা এনেছিলাম, এই মালার সন্দেশ, এটা আমাদের এই শিব ঠাকুরের যে মন্দিরটা আছে ওখানে ঠাকুরমশাই এসছে, দিয়ে দিই পুজো হবে।
তব বাচি মাধব হৃদি মাধব সন্নিধি।
পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়েও চলে গেছি। এই আমাদের মালাই গিয়ে। আর এখানে মা এরকম রেডি করে রেখেছে পুরো। তারপরে মন্দির আন্টি এসেছিলো, সব এখানে মেজে ঘষে সব পরিষ্কার করে নিয়েছে। মা এক্ষুনি আসছে, রেডি হচ্ছে, কিছু স্টুডেন্টও এসছে। গো
তো ওই একাডেমিতে রেডি হয়ে চলে এসেছি, আর আমার সাঙ্গপাঙ্গ সব এসে গেছে, তারাও কাজে ব্যস্ত।
কি গো, কেরম লাগছে বলো?
ভালো, আমরা তো প্রতিবারের পুজোতে আমাদের খুব ভালোই লাগে, আমরা অল টাইম।
খুব ভালো। তো ঠাকুরমশাই এখানে ঠাকুরমশাইয়ের কাজ শুরু করে দিয়েছে, আর এদের সব কাটাকুটির পর্ব মোটামুটি শেষ। চম্পুরানি এবারে বাটাবাটি করছে।
কি করছে?
কি হয়েছে? বক্তব্যটা কি?
ওর কি বক্তব্য ওকে আগে জিজ্ঞেস করুন।
কি বক্তব্য?
কি বলছিলিস, কি করছিলিস?
ভাই তোমার কি বক্তব্য ভাই?
এবারে মুখ লোকাচ্ছে। কি হচ্ছে চম্পা?
অনলাইন ক্লাস করছি, ম্যামকে।
অহ দেবী মহাদেবী বিদেবী সন্ন সরস্বতী অজরে অমরে চৈব ব্রহ্মজে নমঃ সুদীম ওং হৃদয়ায় নমঃ ভূশিরসে স্বাহা। আগ্রিয়ং সর্বদেবানাং ধূপহং উপদিদম জ্যোতিরবির্জ্যোতি চন্দ্রজ্যোতি তথৈবার্যভ্যন্তর জ্যোতি দীপহং প্রতিগৃহাম দীপং নবে নারায়ণ
আমাদের ধোঁয়া এক্সপার্ট কতটা ধোঁয়া দিয়েছে দেখো।
সিং শুক্রায় শুক্রায়ম ওং রিং সিং শুক্রায় শুক্রায় ওং রিং সিং শুক্রায় শুক্রায়ম ওং রিং সিং
এই ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, যেখানে আমরা দাঁড়াতেই পারছি না এত ধোঁয়া।
এদিকে চলে আসো, ওদিকে ধোয়াগুলো ওদিকে।
ওইখানে যাও, ওখানে যাও, গিয়ে ধরে থাকো। হ্যাঁ হ্যাঁ, ও বললে তারপরে দেবে। একটা কার্ড নাও।
এই ধোঁয়াটা কমে যাবে।
এখন সবাই কান্নাকাটির পর্ব চলছে। এদের বিয়ে হয়ে গেছে, এটা তবুও কেন কাঁদছে কে জানে।
জানে না।
একমাত্র প্রিয়াঙ্কারই কিছু হয় না চোখে। হচ্ছে।
রাং বিপ্রং পুণ্ডরীকং স্মরেত হরিম নমঃ।
আনবো।
তো পুজো কমপ্লিট, এবার সবাই মিলে পরিষ্কার করাকরি হচ্ছে, তারপরে খাওয়া খাই হবে।
এইটা এটা
এখন সবাই মিলে বসে খাওয়া হচ্ছে।
শাশুড়ি এসে গেলে বিপদ, ঘন্টা মতো সব ব্যাগে ঢুকে নিতে হবে।
এই বলো সব কেরম হয়েছে? মা খাবে খুব।
ঘন্টা।